So hi and welcome back again with another video, and today we are going to discussing about how you can get advantage from anything you want to done. বাংলাতে বললে আপনি আপনার জীবনের সমস্ত কাজে কিভাবে সব থেকে বেশি অ্যাডভান্টেজ পাবেন সবার থেকে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। ওকে, সো এই ভিডিওটা যারা বয়সে কম, অর্থাৎ যাদের বয়স পনেরো, ষোলো বা বিশের ভিতরে, তাদের জন্য সব থেকে ইফেক্টিভ হবে। অ্যান্ড আপনার যদি আপনার আপনি যদি বয়স্ক হন, লাইক বিশের ওপরে যদি হন, তাহলে আপনার হয়তো ভাই থাকবে বা আপনার কোনো কাজিন থাকবে, তাদেরকে আপনি এই বিষয়ে গাইড দিতে পারেন। সো তাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি। So let's get into the video. মনে করুন আপনার জীবনে আপনি ইনকাম করবেন, আপনি ইনকাম করতে চান, সবাই চায় এবং এটা প্রয়োজন। এখন এই যে ইনকাম করার যে সিস্টেম, আপনি ইনকাম করতে পারবেন না যদি আপনার স্কিল না থাকে। আপনি যে কোনো কথা বলেন না কেন, আপনি যদি হচ্ছে একটা ব্যবসায়ী হন, দেখা যাচ্ছে আপনার মাছের ব্যবসা আছে, আপনি যদি ওই সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, ওই বিষয়ে যদি আপনার স্কিল না থাকে, তাহলে আপনি কখনো ওই ব্যবসা থেকে ইনকাম লাভ করতে পারবেন বলে আমার মনে হয় না, যদি না আপনি শেয়ারে যান বা এমন কিছু করেন। বাট শেয়ারে গেলেও আপনাকে শেয়ার কিভাবে করে, কিভাবে আপনার পার্টনারশিপে যায়, এই বিষয়েও জ্ঞান থাকতে হবে। সো ইনকাম করার জন্য স্কিলড হওয়া হান্ড্রেড পারসেন্ট মাস্ট, এটা অপশনাল কিছু না। এখন যেহেতু এখানে শেখার শেখার বিষয় চলে এসেছে, তো এখন আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা কিভাবে একবার ভালোভাবে শিখতে পারি। অ্যান্ড বাংলাদেশে যে মানুষগুলো যেভাবে শেখে, it's not the correct way. আমি সবার কথা বলছি না, জাস্ট কিছু বেশিরভাগের কথা বলছি। অ্যান্ড এইখানে আপনি যদি বয়সে কম হন, দেখা যাচ্ছে আপনি যদি পনেরো বছর বয়স, এবং আমি যখন আমি পনেরো বছর বয়সে ছিলাম বা আমার বারো বছর বয়সে ছিলাম, তখন যদি আমাকে কেউ এইভাবে বলতো অ্যান্ড ফোর্স করতো আমার ফ্যামিলি যে না, তোমাকে এই জিনিসটা করতেই হবে, এই জিনিসটা তুমি যদি করো তাহলে তুমি জীবনের সব থেকে বেশি অ্যাডভান্টেজ পাবা সবখানে। সো এই গুরুত্বপূর্ণ জিনিসটা কি? সেই গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি থাকা। আচ্ছা, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা এত ইম্পর্টেন্ট কেন? ইংলিশ শেখা আসলে আমি এত গুরুত্ব দিয়ে বোঝাতে, আমি এত গুরুত্ব দিচ্ছি কেন ইংলিশ ল্যাঙ্গুয়েজকে? বাংলা ভাষার কি কোনো গুরুত্ব নাই? আমরা দেশ বিজয় করছি অ্যান্ড কত কিছু করছি, তাই না? তো বাংলা ভাষার কি কোনো গুরুত্ব নাই নাকি? হ্যাঁ, গুরুত্ব আছে, বাট আপনি বাংলা ভাষাতে রিসোর্স পাবেন না আপনি hundred percent top one percent skilled পিপলের ভেতরে যাওয়ার জন্য, তাই না? এই কারণে আপনাকে প্রথমে তো মেইনলি আপনাকে স্কিলফুল হতে হবে, তাই না? তারপরেই তো আপনি ইনকাম করতে পারবেন। সো এখানে হয়তো আবার অনেকে বলতে পারে যে দেশপ্রেম and stuff, lot of thing here, so this is the brain wash thing Just forget about this thing. Okay, so যখন ইনকাম করার বিষয় চলে আসছে তখন আসলে আপনাকে স্কিলফুল হইতে হবে, এইটা হচ্ছে সব থেকে বেশি ফোকাসের ব্যাপার। এখন স্কিলফুল হওয়ার জন্য আপনি বাংলাতে কোনো রিসোর্স পাবেন না ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাংলাতে আপনি যে রিসোর্সগুলো পাবেন সেটাতে আপনি ওয়ার্ল্ডের ভিতরে ten top percent top ten পার্সেন্টের ভিতরে যেতে পারবেন না, কখনোই যাওয়া পসিবল না। আপনি হয়তো একটা সার্টেন লেভেল পর্যন্ত আপনাকে বাংলা কন্টেন্টগুলো নিয়ে যাবে, আপনি গাইডলাইন অনুযায়ী একটা সার্টেন লেভেল পর্যন্ত যাবেন, কিন্তু প্রফেশনাল হতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাংলাদেশের কন্টেন্ট অনুযায়ী আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন, বাংলাদেশে যে লার্নিং রিসোর্স, এই রিসোর্সে আপনি কখনো ওয়ার্ল্ডের টেন পার্সেন্টে যেতে পারবেন না। অ্যান্ড ওয়ার্ল্ডের টেন পার্সেন্টে যাওয়া এত জরুরি কেন? জরুরি কারণ হচ্ছে যে আপনি স্কিলফুল হবেন টপ ওয়ার্ল্ড টেন পার্সেন্টের ভিতরে এবং আপনি সব থেকে বেশি ইনকাম করবেন এই জন্য। সো অল্প জেনে ইনকাম করা it's a fucking weird thing, like the অলস ব্রেন অ্যান্ড পরাজিত পরাজিত মানসিকতা। অ্যান্ড আমাদের এটা অনেক মানুষের জিনে আছে, কারণ আমরা দুইশো বছর ধরে শাসিত আছি এখানে, এরপরে এখনও শাসিত এক প্রকার। সো এইটা আসলে আমাদের ব্রেইনের জিনগতভাবে বা আমাদের জিনগতভাবে এইটা আসলে ঢুকে গেছে যে আসলে কম কষ্ট করে বেশি ইনকাম করা বা কম কষ্ট করে মোটামুটি জীবন পরিচালনা করার মতো ইনকাম করলেই তো হয়, এত বেশি বেশি কিছু করার কি দরকার, রাইট? সো এইটা হচ্ছে একেবারে অলস অলস mindset, the fucking loser mindset. এই মাইন্ডসেট থেকে বের হতে হবে, ওয়ার্ল্ডের বেস্ট হতে হবে, এইটা হচ্ছে মাইন্ডসেট। তো হ্যাঁ, এখন এই জন্য আপনি যে কোনো সেক্টর বলেন, আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট বলেন, আপনি প্রোগ্রামিং বলেন, আপনি যে কোনো ডাটা ইঞ্জিনিয়ারিং বলেন, আপনি যে কোনো কিছু বলেন, আপনার ওই বিষয়ে এক্সপার্ট হওয়ার জন্য ইংলিশ কন্টেন্টের কাছে যাওয়াই লাগবে। ইংলিশ কন্টেন্ট তো আছে, টিউটোরিয়াল আছে, বাট ইংলিশ যে বইগুলো আছে এখান থেকে আপনার একশো বছর ধরে আমাদের ইয়া নাই, খিলাফত নাই, তাই তো? সো আরবি ভাষার ওইভাবে ব্যবহার নাই, সেহেতু এখন ভাষা হিসেবে আপনার সমস্ত রিসোর্স আছে ইংরেজিতে, অ্যান্ড এখন ইংরেজি শিখতেই হবে, that's must must thing, ওই জ্ঞানগুলো পাওয়ার জন্য। অ্যান্ড নিজেকে আসলে আপনি সংকীর্ণতায় রাখবেন না, আপনার ব্রেনকে, আপনার নিজেকে স্বাধীনতা দিতে হবে, রাইট? ইংলিশ শেখা মানে আপনি কাফের হয়ে যাচ্ছেন না, রাইট? অ্যান্ড আপনি এটা কল্পনা, আপনি যদি কখনো ইংলিশ বই না পড়ে থাকেন তাহলে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাকে একটা জিনিস দেখাই। I recently read this book, সবগুলো ইংরেজিতে, অ্যান্ড এই বইগুলো আপনাকে এমনভাবে আপনার ব্রেইনকে প্রসারিত করবে, এমনভাবে আপনাকে শেখার যে মাইন্ডসেট অ্যান্ড প্রোগ্রেসিভ যে আইডিয়া, চিন্তা ভাবনা করার যে মাইন্ডসেট, এইটা আপনার ভেতরে এমনভাবে তৈরি করবে, এমনভাবে ডেভেলপ করবে, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। সো এই জন্য এই যে সমস্ত জ্ঞান, আপনার ওয়ার্ল্ডের টপ যে জ্ঞান, সেগুলো সব কিছু ইংলিশ বইয়ের ভেতরে আছে অ্যান্ড এইগুলো শেখা মাস্ট। এজন্য আপনি যদি কম বয়সে হন তাহলে আপনি অন্য সমস্ত লেখাপড়ার চিন্তা ওইখানে ফোকাস কম দিয়ে ইংলিশটাতে ভালোভাবে ফোকাস দিন, যাতে আপনি আপনার একটা সার্টেন লেভেলে আপনার যখন বয়স চলে যাবে তখন আপনি যেন অ্যাডভান্টেজ পান, আপনি যেন রিসোর্সের অভাবে না ভোগেন, ঠিক আছে? So that's the thing, that's the video I want to make for you guys, and yeah, so that's it. I will be see you in the next one. Tada.